ম্যাডাম নমস্কার ম্যাডাম, আমার চৌপতিতে ভালো ফুচকা।
আমি ওরকম মেয়ে না।
না ম্যাডাম ফুচকা।
মেয়ে দেখলে মনে পুরোপুরি উঠে। আমার বাপের ইনকাম জানিস? তুই ছোট লোকের বাচ্চা হয়ে তুই আমার সাথে প্রেম করতে চাস? আমার মতো সুন্দর মেয়ে দেখলে পটাতে ইচ্ছা করে, বামন হয়ে চাঁদে হাত দিতে চায়। এই ভিখারির মতো চেহারা নিয়ে ভিখারি মেয়েকে পটা, আমার মতো মেয়েকে নজর দিবি না। যা।
হ্যাঁ, এ কেমন মেরে, মাত্র এক ঘন্টার জন্য পাঁচশো টাকা যাচ্ছে। পাঁচশো টাকা দিতে পারবো না, বড় জোর দেড়শো টাকা দিতে পারবো।
আরে আমি কখন বললাম?
ঠিক আছে এখনই যাবো, এখনই যাবো, কিন্তু দেড়শো টাকা বড় জোর। আচ্ছা ঠিক আছে, আর পঞ্চাশ টাকা দেবো। হ্যাঁ বাবা, পাঁচশো টাকা কি মগের মূল্য নাকি? ওরাও হ্যাঁ করে দেখতেছে। ম্যাডাম সব ছোট লোক অসভ্য হয় না, হতে পারে আমরা ছোট লোক কিন্তু অসভ্য নই। আপনি ভুলভাল আমাকে ভাবলেন, আমি আমার ফুচকার দোকানের বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে গেলাম, আপনি ভুলভাল ভাবলেন যে আমি আপনার সঙ্গে প্রেম করতে চাই বা মনে হয় চাঁদে হাত দিতে চাই, তাই বলে আমাকে জব্দ করতে চাইলেন, কিন্তু কই আমার বুদ্ধির কাছে আপনি হেরে গেলেন। সব ছোট লোকের বুদ্ধি হাঁটুর নিচে থাকে না ম্যাডাম, কিছু কিছু ছোট লোকের বুদ্ধি মাথায়ও থাকে। ভাই তবে আমার দোকান আছে ফুচকার দোকান, সেখানে যাবেন সম্মানের সহিত, আপনার জন্য ফুচকা থাকবে।
শুধু শুধু মানুষটাকে গালি দিলাম। কালকে ওর দোকানে গিয়ে ফুচকা খেয়ে আসবো। কুড়ি টাকার কয়টা ফুচকা?
পাঁচটা।
মাত্র পাঁচটা। আমাকে বেশি দিতে হবে।
না দিদি, কুড়ি টাকার পাঁচটা বেশি আমি দেই না।
না, আমাকে বেশি দিতে হবে।
আরে দেই না আমি, বুঝেন না কেন?
আরে কি আরে দেই না মানে আমাকে বেশি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, কুড়ি টাকা ছয়টা দেবো, নিন।
ছয়টা না, আরো বেশি দিতে হবে।
সাতটা দেবো, হয়েছে?
না, আরো বেশি দিতে হবে।
আচ্ছা আটটা দেবো।
না, আটটা হবে না, আরো বেশি দিতে হবে।
নয়টা হয়েছে? নয়টা দেবো।
কুড়ি টাকার মাত্র নয়টা, আরো বেশি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এগারোটা দেবো, কিন্তু কাউকে বলবেন না।
না, এগারোটা হবে না।
বারোটা,
এত কম আমি নিব না, আমাকে বেশি দিতে হবে।
তেরোটা,
তেরোটা আরো কম আমি নিব না।
কুড়ি টাকা তেরোটা, ইস রে ভাই, চোদ্দটা, পনেরোটা,
এত কম আমি নিব না, আমি না, আমি নিব না এত কম।
তা বাদ দাও খাওয়া।
ফুচকা খাবো আর আমাকে বেশি করেও দিতে হবে।
ঠিক আছে, আপনার জন্য আমি বিশ টাকার বিশটা ফুচকা দেবো, এর থেকে বেশি কিছু করতে পারবো না।
এই কি মজা, কি মজা! দাও দাও দাও, কুড়ি টাকার কুড়িটা ফুচকা দাও, দাও দাও দাও
আম করে কে
দাও দাও ফুচকা দাও।
হয়েছে? হয়েছে বিশটা। হ্যাঁ।
আসি তাহলে, হ্যাঁ? কি মজা, কি মজা, কুড়ি টাকার কুড়িটা ফুচকা দিছে, কি মজা। হ্যাঁ হ্যাঁ কুড়ি টাকার মনে হয় আরো বেশি ফুচকা দিত। হ্যাঁ কুড়ি টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত।